আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি এলিগেটর বাংলাদেশের ফাউন্ডার। এলিগেটর বাংলাদেশ একটি E-commerce ভিত্তিক প্রতিষ্ঠান এবং আমরা এলিগেটর বাংলাদেশের পক্ষ থেকে E-commerce নিয়ে গবেষণা করছি যে আসলে E-commerce নিয়ে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি বা কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব। যেহেতু বর্তমান সময় ডিজিটালাইজেশনের সময়, সুতরাং আমরা E-commerce নিয়ে কাজ যারা করছি অবশ্যই তারা সুদূর প্রসারী চিন্তা করতে হবে, সুদূর প্রসারী ভাবতে হবে যে আসলে E-commerce খাতটা নিয়ে কিভাবে সুন্দরভাবে সামনের দিকে আমাদের এগিয়ে যাওয়া যায়। আপনি বা আমি যারা E-commerce নিয়ে কাজ করব, আমাদের E-commerce নিয়ে অবশ্যই ভাবতে হবে, কারণ যত যুগটা ডিজিটালাইজেশন হচ্ছে বা যত যুগটা ডিজিটালাইজড হচ্ছে, আমাদের সব কিছু চিন্তা ভাবনাও অবশ্যই উন্নতি করতে হবে। কারণ E-commerce খাতটা যেহেতু একটি প্রযুক্তি রিলেটেড একটি খাত, অবশ্যই এখানে প্রযুক্তি রিলেটেড কী কী সমস্যা ভবিষ্যতে আমরা ফেস করতে পারি বা প্রযুক্তি রিলেটেড কী কী জিনিস আমাদের সামনে আসতে পারে, সেই জিনিসটি অবশ্যই আমাদের ভাবতে হবে। আজ আমি E-commerce-এর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বর্তমান সময়ে E-commerce কী কী ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে বা হতে পারে। এর ফুল কনসালটেন্সিটা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে অবশ্যই দেয়া থাকবে, সেখান থেকে ফুল কনসালটেন্সিটা দেখে নেবেন। আমরা এখন অনেকেই E-commerce নিয়ে কাজ করছি, অনেক E-commerce নিয়ে ভবিষ্যতে কাজ করব। তবে অবশ্য E-commerce নিয়ে কাজ করার পাশাপাশি এখানে যে কিছু সমস্যার সম্মুখীন আমরা হতে পারি ভবিষ্যতে বা এখনও হচ্ছে, এগুলো কিভাবে ওভারকাম করা যায়, এগুলো কিভাবে দূর করা যায়, সেগুলো নিয়েও আমাদের চিন্তা করতে হবে। কারণ E-commerce খাতটা যেহেতু প্রযুক্তি রিলেটেড, সুতরাং এখানে প্রযুক্তির কি কি আধুনিক করা যায় বা প্রযুক্তির কি কি আপগ্রেড করতে হবে সেটি নিয়ে আমাদের রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে। তাহলে আমাদের E-commerce খাতটা বা ই কমার্সটা অনেকটা উন্নতির দিকে চলে যাবে। আমরা দেখছি বিশ্বে এখন অনেকে E-commerce নিয়ে কাজ করছে, অনেকে E-commerce নিয়ে ভাবছে এবং অনেকে আছে যারা এখনও প্ল্যান করছে এবং E-commerce নিয়ে কিভাবে তারা কাজ করবে। তবে ই কমার্সের কিছু চ্যালেঞ্জিং বিষয় আছে, এগুলো কিভাবে সমস্যা সমাধান করা যায় সেগুলো নিয়ে আমরা যারা E-commerce নিয়ে কাজ করব বা E-commerce নিয়ে বিজনেস করব ভবিষ্যতে বা করছি, আমরা যদি এগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করে থাকি বা এগুলো নিয়ে একটু আলোচনা করে থাকি, তাহলে দেখব সকলে মিলে আমরা এই E-commerce নিয়ে ভবিষ্যতে কী কী ধরনের চ্যালেঞ্জিং বা কী কী ধরনের চ্যালেঞ্জ সামনের দিকে আমরা মুখোমুখি হতে পারি, এগুলো আমরা খুব সহজেই দূর করতে পারবো। তো প্রথমে আমরা দেখছি যে সাইবার সিকিউরিটির বিষয়টি অবশ্যই আমরা যারা E-commerce নিয়ে কাজ করছি আমরা এই সাইবার সিকিউরিটি বিষয়টা অবশ্যই খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে, অবশ্যই খুব ভালোভাবে ভাবতে হবে যে আসলে কিভাবে এই সাইবার সিকিউরিটি বিষয়টা খুব ভালোভাবে কাজ করা যায়। যেহেতু E-commerce খাতটা একটি প্রযুক্তি রিলেটেড এবং এখানে অবশ্যই আমরা প্রযুক্তির সাথে এখানে কাজ করতে হয়, সুতরাং সাইবার সিকিউরিটি জিনিসটা এখানে খুব গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে ভালো ভালোভাবে এখানে কাজ করতে হবে এবং খুব ভালোভাবে এটিকে নিয়ে ভাবতে হবে যেন কোনো ডাটা বা কোনো কিছু চুরি না হয়ে যায়। বা অনেক সময় দেখা যায় যে E-commerce নিয়ে যারা আমরা কাজ করব বা কাজ করছি, অনেক সময় দেখা যায় যে ডাটা হ্যাক হয়ে যায়, এগুলো যেন না হয়, এগুলো যেন ভবিষ্যতে এই সমস্যার সম্মুখীন না করতে হয়, এজন্য অবশ্যই আমাদের এই সাইবার সিকিউরিটির বিষয়টা ই কমার্সের জন্য খুব ভালোভাবে বিবেচনা করে ভালোভাবে ঢেলে সুন্দর করে সাজালে আমাদের যারা E-commerce business করছে বা ভবিষ্যতে করবে তাদের কোনো ডাটা ব্যাহাত হবে না। তারপর হচ্ছে lack of attractive perfect customer. আমরা যারা E-commerce নিয়ে কাজ করছি আমাদের দেখতে হবে যে আমরা কাদেরকে নিয়ে আমাদের E-commerce বিজনেসটি সাজিয়েছি। আমরা E-commerce বিজনেসটি যাদের জন্য শুরু করেছি অবশ্যই আমাদের একটা বিজনেস প্ল্যান আছে। এই বিজনেস প্ল্যানটা আমরা কতটুকু ফুলফিল করতে পারছি বা কতটুকু ফুলফিল করছি এই বিষয়টা অবশ্যই আমাদেরকে ভাবতে হবে। এজন্য আমাদের এই নিয়ে রিসার্চ করতে হবে এবং এই নিয়ে আমাদের গবেষণা যদি আমরা ভালোভাবে করে থাকি বা ভালোভাবে আমরা রিসার্চ করে যদি আমরা আমাদের E-commerce বিজনেসটা ভালোভাবে সাজাই, তাহলে দেখব যে আমরা এই সকল সমস্যাগুলো আমরা খুব সুন্দরভাবে ওভারকাম করতে পারছি এবং খুব সুন্দরভাবে এই সমস্যাটুকু আমরা কাটিয়ে উঠতে পারছি। কারণ আমরা অনেক সময় E-commerce নিয়ে যে যারা কাজ করি আমরা সুন্দরভাবে বিজনেস প্ল্যানটা করতে পারি না, এজন্য আমাদের যে পারফেক্ট কাস্টমার কারা হবে বা কারা হওয়া উচিত এই জিনিসটা আসলে আমরা তখন বুঝি না। কিন্তু এই জিনিসটা যদি ভালোভাবে বুঝে শুনে আমরা শুরু করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের E-commerce বিজনেসটা নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারছি। এরপর হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস। আমরা যারা E-commerce নিয়ে কাজ করছি বা E-commerce industry নিয়ে কাজ করছি অবশ্যই আমাদের কম্পিটিটর অ্যানালাইসিস ভালোভাবে করতে হবে যে আসলে আমাদের কম্পিটিটর কারা আছে বা কিভাবে কম্পিটিটর যারা আছে তারা কিভাবে এগিয়ে যাচ্ছে, তারা কিভাবে সামনের দিকে সুন্দরভাবে কাজ করছে, তারা কি কি জিনিস প্রযুক্তিতে নিয়ে আসছে বা আমার কি কি জিনিস নিয়ে আসা উচিত। তবে একটি জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, প্রযুক্তি যে জিনিসটাই আমরা আমাদের ই কমার্সে অ্যাড করি না কেন, যেন কাস্টমার আমাদের ওয়েবসাইট বা আমাদের অ্যাপস ব্যবহার করে যেন হ্যাপি থাকে, এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে। কারণ একটি প্রযুক্তি আমরা নিয়ে আসলাম কিন্তু আসলে কাস্টমার এই প্রযুক্তি সম্পর্কে যথেষ্ট নলেজের অভাব বা যথেষ্ট ভাবে বুঝতে পারছে না কিভাবে অর্ডার করবে, কিভাবে প্রোডাক্ট কিনবে, তাহলে কিন্তু সে প্রযুক্তি নিয়ে এসে তখন আমাদের খুব একটা লাভ হবে না। এই জিনিসটা খুব ভালোভাবে দেখতে হবে।
তারপর হচ্ছে শিপিং প্রসেস কিভাবে, কারণ এই শিপিং প্রসেসটা যদি নিয়ে যদি আমরা ভালোভাবে কাজ করি, শিপিং প্রসেসটা নিয়ে যদি আমরা ভালোভাবে চিন্তা করে থাকি, তাহলে দেখব যে আসলে আমাদের শিপিং প্রসেসটা বা ডেলিভারি প্রসেসটা কিভাবে করতে পারবো, কতদিনের ভিতরে করতে পারবো, এই জিনিসগুলো আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। এবং যত ভালো আমরা সুন্দর করে ডেলিভারি করতে পারবো, তত আমাদের E-commerce নিয়ে আমাদের যাত্রাটা তত ভালো হবে। কারণ কাস্টমার যখন অর্ডার করবে, যদি দুই দিন তিন দিন আমরা সময় দিয়ে থাকি, আমরা চাইবো বা আমরা বেস্ট এফোর্ট দিব যে না, আমরা আসলে এর মধ্যেই আমরা আমাদের শিপিংটা কমপ্লিট করতে যেন পারি। এরপর হচ্ছে প্রাইস অ্যানালাইসিস। আমরা যারা E-commerce নিয়ে কাজ করব বা E-commerce নিয়ে কাজ করছি, অবশ্যই আমাদের প্রাইসিংয়ের ব্যাপারটা খুব ভালোভাবে দেখতে হবে। কারণ আপনি যদি একটি প্রাইস আপনার প্রোডাক্টে রাখেন বা প্রোডাক্টের দিয়ে তারপর আপনি অ্যাড দেন, অনেক সময় দেখবেন যে কাস্টমারের যদি সেটি সামর্থ্যের বাহিরে চলে যায় বা কাস্টমার সেটি না কিনতে পারে, তাহলে কিন্তু আপনার রেভিনিউ বাড়বে না, আপনার সেলও হবে বাড়বে না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই জিনিসটি নিয়ে খুব ভালোভাবে কাজ করতে হবে। প্রাইসটা কিভাবে আপনি ঠিক করবেন বা প্রাইসটা কিভাবে আপনি ধরবেন, এই জিনিসটা আপনাকে খুব ভালোভাবে আপনাকে দেখতে হবে। তারপরে হচ্ছে return policy. Return policy is very important. কারণ রিটার্ন পলিসি কেন ইম্পর্টেন্ট? কারণ কাস্টমার একটি প্রোডাক্ট যদি তার পছন্দ নাও হতে পারে বা কাস্টমারের একটি প্রোডাক্ট পেয়ে সে যদি দেখে যে না, এটিতে কিছু ডিফেক্ট আছে, এটি কতদিনে আপনি আপনার রিটার্ন করে দিবেন বা রিটার্ন পলিসি কীরকম হবে, এই বিষয়টি নিয়ে অবশ্যই আপনাকে কী করতে হবে, কাজ করতে হবে। যদি আপনি সেটি নিয়ে ভালোভাবে কাজ না করেন, তাহলে কিন্তু কাস্টমারের যখন প্রোডাক্ট পছন্দ হবে না, সে যদি ঠিকমতো তার রিটার্ন না পায়, তাহলে কিন্তু তখন একটা কমপ্লেইন হয়ে যাবে এবং আপনার ই কমার্সের জন্য একটি খারাপ ইফেক্ট ফেলতে পারে। এবং তখন কিন্তু তারা কি করবে না, আপনার এই E-commerce নিয়ে অন্য কারো কাছে ভালো কথা বলবে না, অর্থাৎ অটো মার্কেটিং তখন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এরপরে হচ্ছে ক্রস বর্ডার E-commerce, অর্থাৎ আপনি যদি আপনার ই কমার্সের মাধ্যমে বাহিরের দেশেও আপনি প্রোডাক্ট পাঠিয়ে থাকেন বা প্রোডাক্ট পাঠান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খুব ভালোভাবে এই জিনিসটি মেনটেন করতে হবে যে আসলে আপনি যে ক্রস বর্ডার E-commerce এটি চালু করেছেন, কিভাবে আপনি ডেলিভারি করবেন, কিভাবে ডেলিভারি দিবেন, কিভাবে কোনো কাস্টমার কোনো কিছু আস্ক বা জিজ্ঞাসা করলে আপনি কিভাবে সেটি উত্তর দিবেন বা রিপ্লাই করবেন, এই বিষয়টা নিয়ে আপনাকে কি করতে হবে, অবশ্যই ভাবতে হবে এবং সেটি নিয়ে অবশ্যই আপনাকে কি করতে হবে, চিন্তা করতেই হবে যে কীভাবে আপনি অন্য দেশে আপনার প্রোডাক্টটা ডেলিভারি দিবেন, প্রোডাক্টটা কতদিনের ভিতরে যাবে, কতদিনের কতদিন লাগবে পৌঁছাতে, ইত্যাদি বিষয়গুলো খুব ভালোভাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে। তারপরে হচ্ছে Proper marketing. আমরা যারা E-commerce নিয়ে কাজ করছি বা ভবিষ্যতে কাজ করব, অবশ্যই আমাদের মার্কেটিং খুব ভালোভাবে হতে হবে। মার্কেটিং যদি ভালো না হয়, মার্কেটিং যদি প্রপার ওয়েতে না হয়, মার্কেটিং যদি খালি আপনি গতানুগতিক ধারাতেই আপনি মার্কেটিং করে থাকে যে হ্যাঁ অন্যান্য প্রতিষ্ঠান এভাবে মার্কেটিং করে আমিও তাহলে এভাবে মার্কেটিং করব, তাহলে কিন্তু অনেক সময় যে সেই মার্কেটিংটা সাকসেস হয় তা না, অনেক সময় সেই মার্কেটিংয়ের রেজাল্ট কিন্তু জিরো হতে পারে। এজন্য আপনি কিভাবে মার্কেটিং করবেন সেটি আপনি রিসার্চ বা অ্যানালাইসিস করে নিয়ে তারপর যদি আপনি শুরু করেন, তাহলে দেখবেন যে অনেক সময় ভালো রেজাল্ট আসবে, ভালো ফিডব্যাক আসবে। কারণ প্রোডাক্ট বুস্ট করে বা পোস্ট বুস্ট করে সবসময় যে সেল বাড়ানো যায় তা নয়। মার্কেটিং যদি আপনি প্রপার ওয়েতে করেন তাহলেও কিন্তু দেখবেন আপনার সেই প্রোডাক্ট সেল অনেকাংশেই বেড়ে গিয়েছে। তারপর হচ্ছে কাস্টমার এক্সপেকটেশন। আমরা যারা E-commerce নিয়ে কাজ করব ভবিষ্যতে বা এখন যারা কাজ করছে, অবশ্যই কাস্টমার কি চায়, customer expectation is very important. কারণ কাস্টমার কি চাচ্ছে আমার প্রতিষ্ঠান থেকে, কাস্টমার কিভাবে চাচ্ছে, কাস্টমার কোনো প্রোডাক্ট কতদিনের ভিতরে ডেলিভারি করতে চায়, কাস্টমার প্রোডাক্ট কতদিনের ভিতরে ডেলিভারি পেতে চায়, এই বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। যদি এই বিষয়গুলো নিয়ে আপনি খুব ভালোভাবে অ্যানালাইসিস করে থাকেন, কাস্টমারের ফিডব্যাককে আপনাকে অবশ্যই মূল্যায়ন করতে হবে যে হ্যাঁ কাস্টমার এই জিনিসগুলো চাচ্ছে এবং আমি এই জিনিসগুলো কিভাবে তাকে দিব ইত্যাদি বিষয়গুলো আপনাকে অবশ্যই কাজ করতে হবে। অবশ্যই আপনাকে এই বিষয়গুলো নিয়ে কি করতে হবে, ভাবতে হবে। তারপরে হচ্ছে আপনাকে right tech partner, right tech partner আপনাকে অবশ্যই খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে নিয়ে তারপরে অবশ্যই ই-কমার্সে নিয়ে আসতে হবে। এই যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বললাম, এছাড়া আরও অনেক চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হতে পারি ভবিষ্যতে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করব আমরা যে কিছু বিষয়গুলো নিয়ে আসলাম এগুলো খুব ইম্পর্টেন্ট ই-কমার্সের জন্য। এগুলো নিয়ে আমরা যারা E-commerce নিয়ে কাজ করব বা ভবিষ্যতে কাজ করার ইচ্ছা আছে বা কাজ করছে, অবশ্যই এগুলো নিয়ে ভাবতে হবে। তাহলে দেখা যাবে যে আমরা যারা E-commerce নিয়ে বিজনেস করব, আমাদের এই E-commerce business ইন্ডাস্ট্রিটা খুব ভালোভাবে শক্ত হয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। তা আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং E-commerce নিয়ে আরও কিছু জানতে হলে অবশ্যই এলিগেটর বাংলাদেশে যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকুন, এলিগেটর বাংলাদেশের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।